এসো হে বৈশাখ, এসো এসো।
এই যে এখানে লেখা আছে পান্তা ইলিশ আর ভর্তার স্বাদে জমে এবার পয়লা বৈশাখ, Du'aa Diner। তো আপনারাও এখানে আসেন, সবাই মিলে পয়লা বৈশাখ উপভোগ করেন লন্ডনে। লন্ডনে বাঙালির ঐতিহ্য এখানে ধরা হচ্ছে, দেখেন কেমন লাগছে। ভাপা পিঠা পিঠা আর এই যে পান্তা ইলিশ, পান্তা ইলিশ, এই যে দেখেন সাদা ভাত। হুম, আর এখানে তো ভর্তা আছে অনেক রকমের।
One fifty one fifty.
One fifty each, yeah one fifty each পাটি সাপ, সরি পাটি সাপটা, হ্যাঁ। তো আসেন আসেন সবাই খেয়ে যান। তো ঠিক আছে আপু, thank you. আর সবাই আসেন এখানে, ঠিক আছে। এটা হচ্ছে Whitechapel town hall council office. আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে পহেলা বৈশাখ, শুভ নববর্ষ সবাইকে, সবাইকে জানাই শুভ নববর্ষ।
আমি তো খারাপ, আমি তোমার কাছে মাইক দিলাই, আমি শুভ নববর্ষ খাইয়া তোমার কাছে মাইক দিলাই।
এই যে দেখেন এখানে লেখা আছে পান্তা ইলিশ আর ভর্তার স্বাদের জমবে এবার পয়লা বৈশাখ।
হ্যালো, শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
এখানে পান্তা ইলিশ খাবেন নাকি?
তোমার
সো আমি এখন ভিতরে ঢুকতেছি, দেখেন আপুরা শাড়ি পরে আছে। সো আপু এখানে কি কি অবস্থা আছে?
আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ।
ওয়ালাইকুম আসসালাম, শুভ নববর্ষ।
ও কিতা করা ভালো আছেনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনাদের অবস্থা কি?
ও আমরা অবস্থা তো পুরা জমজমাট। এখানে আজকে শুভ নববর্ষ উপলক্ষে আমরা খানি তৈরি করা হয়েছে পান্তা ইলিশ, যেটা ফেমাস পয়লা বৈশাখ করা হয়। দেন আইয়া দেখতে পারবা। হ্যাঁ, সো দেখো কাম, সো পান্তা ইলিশ এখানে রেডি করা হয়েছে। দেন সুইট আছে, সবটা তৈরি করা হয়েছে। এখানে ভর্তা আছে, বেগুন আলু ভর্তা, ডাইলের ভর্তা, টমেটো ভর্তা।
হুম, এটা হচ্ছে পান্তা ভাত, কাঁচামরিচ, এটা হচ্ছে ইলিশ। মাই গড, তো দেখলেই তো মনে হচ্ছে খেয়ে নি। এটা হচ্ছে রসগোল্লা, এটা বাঙালির ঐতিহ্য।
জয় খুবই আমি আপনি খাইয়া ট্রাই করতে পারবা।
হুম,
সো আমরা বাঙালি হলো লাগে ফেমাস। দেন পান্তা ইলিশ।
তো খাবার ব্যবস্থা কোথায়? নিচে।
জয় নিচে আমরা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
তো আমরা আগে উপরটা ঘুরে নিই, কি অবস্থা একটু দেখে নিই।
জয়
সুন্দর করা, সুন্দর করে ডেকোরেশন করছে দেখেন।
না না, এটা সময়
এটা হচ্ছে দোয়া নেম।
দেখেন সুন্দর করে ডেকোরেশন করছে। এটা হচ্ছে হোয়াইটচ্যাপলে অবস্থিত, বাঙালির প্রাণকেন্দ্র হোয়াইটচ্যাপল। আর এই রেস্টুরেন্টটা নতুন হয়েছে, এখানে সার্ভিস ভালো আছে, আপনারাও আসতে পারবেন। আর দেখেন বাংলাদেশি ওই যে সাইকেল দিয়ে সুন্দর করে ফুল দিয়ে ভিতরে ডিজাইন করে রাখছে, তো সুন্দর লাগছে এখানে।
আসসালামু আলাইকুম। সো স্পেশালি শুভ নববর্ষের লাগি আমরা ফালুদা মেক করা হয়েছে, ফালুদা মেক করছেন আমাদের এনি। সো হো এনি, তুমি খিলা ফালুদা তৈরি করছো? ওকে,
সো সবাই এসে ট্রাই করবেন অবশ্যই আমাদের বাংলাদেশি খাবারগুলো এবং সাথে ডেজার্টগুলো ট্রাই করবেন আশা করি। তো দেখা হবে সবার সাথে ইনশাল্লাহ।
তো আমরা নিচে যে একটু ঘুরে আসি, তাই না?
okay, let's see.
ওইটা।
ও
তো এখানে নিচে বসার জায়গা আছে, উপরে সুন্দর সুন্দর।
জয় সপ্তাহ আমাদের।
হুম,
সো নিচে
হ্যাঁ, এখানে দেখেন খাবার ব্যবস্থা আছে সব।
আচ্ছা, come on.
বৈশাখ হিসাবে তারা অ্যাড দেখছি, অ্যাড দেখার পরে আমরা ইনো ইমপ্রুভ হয়েছি, ইমপ্রুভ হয়ে গিয়া এখানে খানিতে আইছি। তো আশা করি এখানে কোয়ালিটি, খানির কোয়ালিটিটা ভালো থাকবো এবং খানি টেস্টি হইব। এখনো ইলিশ, পান্তা ইলিশ, হুম, কাটা ছাড়া পান্তা ইলিশ।
তো কি খাবেন আপনি? কি পান্তা ইলিশ? পান্তা ইলিশ, তাই না? ঠিক আছে।
আপনি কি এই পান্তা ইলিশ খাওয়ার জন্য এখানে আসছেন?
আমি আসলে আসছি, বন্ধু বান্ধব আছে এখানে, তাদের সাথে এখানে আসলাম। দুয়া রেস্টুরেন্ট নতুন, তারা নতুন করছে এই রেস্টুরেন্টটা। আমার কাছে খুব মানে খুব পছন্দ হয়েছে এটা। আর স্পেশালি তাদের যে খাবারটা খুব সুস্বাদু, খুব ভালো। এটার মধ্যে আছে আমার মনে হয় টমাটো ভর্তা, আলু ভর্তা, সাথে ইলিশ মাছ ভাজা আর ডাল ভর্তা উইথ পোলাও। খুব ভালো খাবার, আমাদের খুব পছন্দ হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, আমি বলে গেছি খাবারটা খুব ভালো, আপনারা তাড়াতাড়ি চলে আসেন, নইলে খাবারটা শেষ হয়ে যাবে।
ইলিশ মাছ বাইসা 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 খাবাই।
হ্যাঁ, আরেকটা কথা আছে, দু ধরনের ইলিশ মাছ আছে, একটা আছে ভাজা আর একটা আছে বুনা স্টাইল।
হুম।
বুনা যেটা, সেটার মধ্যে আবার যারা তারা বলছে যে কাটা নেই, তা আমি আসলে কাটা কাটালাটা পাইছি।
ও,
আমরা চ্যানেলের নামটা হইলো
আমার চ্যানেলের নাম হচ্ছে Ranju and Tanjila tour U K,
hmm tour.
Ranju and Tanjila tour U K,
tour U K.
মা ও মেয়ে,
মা মেয়ের
মামি।
মা মেয়ে,
খাবার হলো।
মা মেয়ে চ্যানেল।
আমি আসলে এই প্রথম আসছি রেস্টুরেন্টে এবং হোয়াটসঅ্যাপের মতো এলাকাতে এলাকায় মানে রেস্টুরেন্ট তো অনেক আছে, কিন্তু ভেতরে যে এত সুন্দর সেটা আমি আগে জানতাম না। হ্যাঁ, ওদের ইন্টেরিয়র ডিজাইন এত সুন্দর, মানে ভেতরে ঢুকলে বোঝা যায় না যে আপনি হোয়াইটচ্যাপেলে আছেন। আর খাবারের মান আজকে তো যেহেতু পয়লা বৈশাখ, আমরা ইলিশ পোলাও খাচ্ছি, সেটা মানে অবশ্যই মানে নিঃসন্দেহে খুব মজাদার খাবার। বাকিগুলা নির্ভর করবে ওনাদের সার্ভিসের উপর, কিন্তু আমি নিশ্চিত বলতে পারি যেভাবে ওনারা সাজিয়েছেন রেস্টুরেন্ট, ওদের খাবারের মানও সেরকমই হবে।
আপনি জানেন কোন দুইজনের ইন্টারভিউ নিছেন? শেষ নি?
তো আমি তো রোজা আছি, এই জন্য আমার ওই টেকুয়ে দিল খাবার।
আসসালামু আলাইকুম, আমার নাম আতিয়া বেগম জন্না। আজকে আমরা দুয়া দায়নো আইছি because বাইয়ে যে একটা একবার ভিন্ন ধর্মী একটা উদ্যোগ নিয়েছেন, ওগুতারে সাপোর্ট করার লাগে আমরা একমাত্র আমার উদ্দেশ্য হইল বাইরে সাপোর্ট দেখানি, কারণ বাংলাদেশের যে কালচার সংস্কৃতি যে বাইরে তুলিয়া ধরবার লাগে যে একটা উদ্যোগ নিছেন, এগুলি আমরা মহিলা হিসাবে আবার বেড়াইতে গেলে আবার সকল বইনাইন বাইরের লগে আছি, ওইটা সাপোর্ট দেখান চাইছি। আমি ওখানে আইছি, আমার বইনাইন অন the way, আরো দশজন মহিলা আইরা, আমরা সকলে এখানে তার এখানে খাওয়া দাওয়া করবো, আর আমরা বাইরের লগে আছি আর কি, দুয়া দায়নের লগে আছি। Thank you.
ও টেবিলে লাগাও।
এটা ভাবা পিঠা না? হুম, সুন্দর হয়েছে।
একটা প্লেট এগুলো সুন্দর করে সাজালে ভালো লাগবে না?
এখানে পাটিসাপটা পিঠে আছে, ভাবা পিঠা আছে, এখানে পাকোড়া আছে, আরো কত কিছু, এই যে সিঙ্গাড়া আছে। আর এটা কি ভাই? এটা
ওটা ওটা
দেন দেন দশটা দেন এখানে, তাড়াতাড়ি দেন।
নারকেল, নারকেল পুলি।
ও নারিকেলের পিঠা, ওকে।
এটা রাখো না, অনেক চলবে না।
আচ্ছা, ডেকোরেশনের জন্য তিনটা।
এই দোয়ার সাথেই এই দোকানটা, আর যার পান খাওয়ার ইচ্ছা থাকবে এই দোকানে আসবেন। হ্যাঁ না, বাঙালি সংস্কৃতি তো তুলে ধরা দরকার, তাই না? আমরা যে বাইরের দেশে থাকি বলে তেমন কথা না।
আপা একটা কোয়েল দিন এখানে।
বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়, মেলায় যায় রে, মেলায় যায় রে।
আপা কোয়েল
আচ্ছা।
কই গো মাহমুদা পাইয়া তো সেইলার আরম্ভ করি আসছি অলরেডি, বাই বাই উদ্বোধন করে আসছেন।
অনেকে আমার আমার কাস্টমার অনেকে কমেন্ট দিচ্ছেন বলে ভাই একটা করক। আমার কথা হইলো বাচ্চা কাচ্চা এটা জানতো আমরা বাংলাদেশের কালচার যেটা আছে ওটা ধরা লাগবে, আমি একটা করলাম ইনশাল্লাহ। আজকে সবচেয়ে বড় জিনিস হলো আজকে সকালে কতজন কাস্টমার আইছেন অলরেডি, আমরা সেকেন্ড টাইম অলরেডি বানাই দিলাম ইনশাল্লাহ। ওই যে বোনলেস কাটা ছাড়া একটা ভালো একটা ফেমাস হলে এখন ভাই আমি দেখতাম কেমব্রিজ থেকে কালকে মনে করেন তারা নিউজ দেখে এসে আইয়া তারা আজকে ফ্যামিলি লিয়ে খাইছে, খাইয়া কয় ভাই ভেরি নাইস।
কি এটা ফিটাইন ডিম আমাকে ডিম না কি তারা আমরা ইটা খাইতাম না নি,
আপনারা কটা পর্যন্ত খোলা? তো আমার আজকে মিড নাইট পর্যন্ত খোলা, টুয়েলভ ও ক্লক পর্যন্ত ইনশাল্লাহ।
কথা খাইতাম না।
আপনারা আরও দেখা বিভিন্ন রকম ফিটা আছে, হলতা আছে, কাটা ছাড়া ইলিশ পোলাও যে তোরা ফেমাস হয়ে গেছে আজকে ইনশাল্লাহ। আমি সেকেন্ড টাইম এখন বানাইলাম, কারণ ফার্স্ট টাইম অলরেডি আমরা শুরু করছি, লট অফ মানুষ আইয়া তারা আমার কথা কইল সামথিং ডিফারেন্ট বলে ভাই ওটা খাওয়া খা। আমি একজন কালকে কইছিলাম মনে করেন রিফান্ডেবল মানি, তারা খাইয়া আমার thank you দিয়ে আরও টিপস দিয়ে গেছে আমার স্টাফরে, সামথিং ডিফারেন্ট। আমি ওগুলোরও কইমু এখন তারা আইসেন না ইনশাল্লাহ দুয়া ডানে লগে ইয়ে করক খাইয়া, কারণ বাঙালি কমিউনিটি আমরা বাঙালি বাচ্চাদের দেখতেই বাঙালি কালচার যেটাও করি আমরা ঘুরি ফিরি আমরা হলো বাঙালি, ও কালচার ধরা লাগবে একটা আজকে আমি করলাম এটলিস্ট ওগুলো তারাও বুঝুক বাচ্চাদের। আরও বিভিন্ন বিভিন্ন রকম ফিটা আছে, খাইলে দেখবা ভর্তা আছে, এরপরে ইলিশ পোলাও আছে, আর একটা আছে ইলিশ ফ্রাইও আছে আমাদের, একটা আছে খাটা ছাড়া, একটা খাটা নন খাটা ছাড়া আছে। Thank you very much. সকলের দাওয়াত হয়েছে, আমরা এইট দিস মেডলিং পর্যন্ত খোলা আছে বারোটা।
আপনারা কিভাবে কাটা ছাড়া ইলিশ মাছ বানাইলেন আমাদের তো বলতে হবে, তাই না?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আছি দোয়া দায়ানোর সামনে হোয়াটসঅ্যাপ।
সো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে পহেলা বৈশাখ, এই হোয়াটসঅ্যাপের দোয়া রেস্টুরেন্টে এসে আপনারা এসে খেয়ে যান, আর অবশ্যই কমেন্ট করবেন যে কেমন হলো।
পয়লা বৈশাখ কাঁচা ছাড়া ইলিশ মাছ রান্না করে সবাইকে খাওয়াইতেছেন। আপনারা দেখতেছেন পান্তা ইলিশের ভর্তার স্বাদ জমবে এবার।
আর যে
পয়লা বৈশাখ এই স্লোগান নিয়ে ভাইয়া আসছেন।
হ্যাঁ, এটাই তো সুন্দর মতো।
ভাইয়া আসছেন, আপনারা দেখেন এই এখানে কিন্তু অনেকগুলা কিতাব আছে।
পান্তা ভাত আর ইলিশ মাছ জমবে এবার পয়লা বৈশাখ। তো আপনারাও আসেন, এটা শেয়ার হন লন্ডনে বাঙালি কালচার। যারা হোয়াইটচ্যাপেলের টাউন হলের সাইটে আছেন অবশ্যই আসেন, এসে এই পান্তা ভাত আর ইলিশ। ইলিশ আছে দুই রকমের, একটা আছে কাটা ছাড়া আর একটা কাটা মানে ভাজা। তো আসলে কাটা ছাড়া কেমন সেটা তো জানি না, তবে আমি পার্স করে নিছি, ঘরে যেই খাবো তারপর বলতে পারবো। তো আপনারাও আসেন, শেয়ার করেন, দেখেন। তো আমি আজকের মতো রেখে দিচ্ছি, ইনশাআল্লাহ সবার সাথে কথা হবে। তো আপনারা এসে এনজয় করেন। Okay, thank you.